আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ঈদের পরে ইনশাল্লাহ শাড়ি কাপড়ের যেসব নতুন নতুন ডিজাইন আসছে, আপডেট যেসব কালেকশন আসছে, আপনাদেরকে সেই কোয়ালিটি ইনশাল্লাহ দেখাই দিব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা নতুন ব্যবসা শুরু করবেন তারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ ব্যবসা কিভাবে করতে হয় আমরা ভিডিওর মধ্যে ইনশাল্লাহ বলে দিব এবং কোন কাপড় কত টাকা দাম সুন্দর করে বলে দিব যে এই কাপড়টার দাম এত টাকা এবং কোন কাপড় কত টাকা হইলে আপনারা তাড়াতাড়ি বিক্রি করতে পারবেন সেটাও বলে দিব। অবশ্যই আমার এই ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর এটা আমার নিজস্ব চ্যানেল, আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আমার হাতে দেখতেছেন এটা হলো কাপড়ের জগতে সব থেকে ভালো কোয়ালিটির সুইচ বয়েল। সুইচ বয়েল কাপড় হলো বিক্রি করার জন্য বেস্ট কোয়ালিটি। এটা হলো সুইচ বয়েল আঁচল প্লাস মনপুরা, আমাদের দুইটা টিকিট, আঁচল প্লাস মনপুরা। এই কাপড়টা রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। আপনারা যারা নতুন ব্যবসা করেন অনেক কিছু জানেন না, আমরা ভিডিওর মধ্যে অনেক কিছু জানাই দিব, আপনারা ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ। আমাদের কাপড় রং কষ গ্যারান্টি থাকবো এবং কাপড়ের পাক্কা বারো হাত থাকবো। এই একটা শাড়ি যে কোনো জায়গায় যাচাই করে তারপর আমার থেকে মাল নেবেন, কারণ এটা আমার নিজের বাড়ি, তিনতলা বাড়ি, নিচতলা নিচের শোরুম, নিজস্ব শোরুম কোয়ালিটি আমার কাছে এগুলা। মকবুল প্রিন্টের মনপুরা, এই যে দেখেন মকবুল প্রিন্টের মনপুরা, সুইচ বয়েল আঁচল। এই একটা কাপড়ের দাম যে কোনো জায়গায় যাচাই করবেন চারশো আশি টাকা পাঁচশো বিশ টাকা লাগবে, আর আমরা দিব মাত্র চারশো বিশ টাকা করে। কিনাতে না যেতে হলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না, কিনার মধ্যে ব্যবসা। এখান থেকে আমি কয়েকটা কোয়ালিটি দেখাইতেছি, কয়েকটা ডিজাইন দেখাইতেছি, আপনারা দেখেন। এটা হলো মকবুল প্রিন্টের মনপুরা, দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে। এবং প্রত্যেকটা বান্ডালে এক বান্ডালে থাকে পঁচিশ পিস করে, কালার থাকে পাঁচটা করে কালার, এই একটা ডিজাইনের পাঁচটা করে কালার পাবেন। এগুলো দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে। এই যে দেখেন, এ এখান থেকে যা আছে এগুলো সব চারশো বিশ টাকা করে। আমার তিনতলা আরো অসংখ্য ফিডি ফিডি মাল আছে, মাল এখান থেকে শেষ হলে আবার উপর থেকে মাল নামায়। এই যেগুলো দেখেন মাত্র চারশো বিশ টাকা করে, রং কস একশো percent guarantee. Swiss voile Monpura, Swiss voile আঁচল, এগুলো সব মাত্র চারশো বিশ টাকা করে। এই যে দেখেন ঈদের পরের একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন। এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচটা করে কালার পাবেন, এক বান্ডালে পঁচিশ পিস করে আছে। আর এখানে দয়া করে কোনো খুচরা হবে না, যারা দশ পিস বিশ পিস মাল নিতে চান তারা দোকানে এসে মাল নেবেন। কুরিয়ার সার্ভিসে মাল যারা নিতে চান পাইকারি নিতে হবে, মিনিমাম এখান থেকে দশটা, ওইখান থেকে দশটা, অর্থাৎ মিনিমাম পঞ্চাশ পিস মাল নেবেন আমার কাছ থেকে, এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনাদের জেলায় পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিসে মাল নিয়ে কুরিয়ারের টাকা দিয়ে দিবেন। এগুলো ধরবো সুইচ বয়েল আঁচল মনপুরা চারশো বিশ টাকা করে।
এই যে ডিজাইন, ডিজাইনের কমতি নাই, এগুলো সব ধরবো চারশো বিশ টাকা করে। এই যে দেখেন সুইচ বয়েল, এই যে দেখেন আরো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই যে মাত্র চারশো বিশ টাকা করে। এই যে দেখেন মাত্র চারশো বিশ টাকা করে, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে আল্লাহর রহমতে। এইসব কোয়ালিটির মাল নিয়ে আপনারা অনায়াসে এই একটা কাপড় আপনারা অনায়াসে যে কোনো মানুষের থেকে সাড়ে পাঁচশো টাকা ছয়শো টাকা যদি বিক্রি করেন চোখ বুজে বিক্রি করতে পারবেন। আমি আপনাদের দাম ধরতেছি মাত্র চারশো বিশ টাকা করে, পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে নেবেন। অর্থাৎ লাভ যদি কম করেন মাল ইনশাল্লাহ আপনাদের বেশি বিক্রি করা হবে। আর যারা নতুন ব্যবসা করেন জানাই যে অনেক কথা আছে, ধরেন একটা আমি এই যে লাল কাপড়টি দেখাই, অনেকে জানে না, জানাই দিই। এই যে একটা কাপড়, কাপড়ের যে ডিজাইন দেখছেন, অনেকে কাপড় ধুইলে কাপড় একটা মার থাকে, কাপড়ে মার গেলে মনে করে যে কাপড় রঙের শেখা কিনা, না, কাপড়ের যে কোনো কাপড় নিবেন, কাপড় একটা মার থাকে, ধুইলে সাদা পানি রঙিন হবে। এই লাল রংটা গিয়ে যদি এই ফুলটা যে এত সুন্দর একটা ফুল, ফুলটা যদি নষ্ট করে লায়, ফুলটা যদি ডিসকালার হয়ে যায়, মালের ডিজাইন যদি নষ্ট হয়ে যায়, ওইটাকে বলা হয় রং যায়। এরকম কোনো কাপড় আল্লাহর রহমতে আমাদের কাপড় ইনশাল্লাহ কোনো কাপড় এরকম রং যাবে না আল্লাহর রহমতে। প্রত্যেকটা কাপড়ের রং কস গ্যারান্টি। কাপড় ধুইলে যে কোনো কাপড়ে ধরুন এক দুই তিন তিন এক দুই দুই তিন দুই কাপড় একটা মার থাকে, ধুইলে সে মারটা যাবে। এটা হলো নতুন যারা ব্যবসা করেন তাদের জন্য এই মেসেজটা দিয়ে দিলাম। আর আমাদের কাপড় না বিক্রি করতে পারলে আপনারা চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে। আপনার পঞ্চাশ পিস একশো পিস মাল নিছেন, আপনি চাইলে প্রতি তিন মাস পর মাল চেঞ্জ করা লাগে না। এগুলা কোনো শাক সবজি না যা পচে যাবো গা। ব্যবসার মূল ধন হলেও আপনার সাহস লাগবো, টাকা লাগবো এবং ধৈর্য লাগবো। সাহস করে মাল কিনে নিতে হইব, ধৈর্য সহকারে মাল বিক্রি করতে হইব। আর টাকা ছাড়া তো মাল কিনতে পারবেন না, টাকাও লাগবো। মাল যেটা তৈরি হইছে এটা আপনার এখানে দশ রকমের মহিলা আইব, এক একজনের এক রকম পছন্দ। মাল ডিজাইন কোনো বিষয় না, এই ডিজাইনটা তৈরি হয়েছে এটা একজনের একজনের পছন্দ আছে একশো পার্সেন্ট। একটা ডিজাইন মাস্টাররা দুই লাখ টাকা তিন লাখ টাকা বেতন, এমনিতে ওরা কম্পিউটারে এই ডিজাইনগুলো তৈরি করা হয় না। তো আপনারা চোখ বুঞ্জে ইনশাল্লাহ মাল নিতে পারেন আল্লাহর রহমতে। আপনার কাছে দশ রকমের মহিলা আইব, দশ রকমের লোক আইব, এক একজনের এক রকম পছন্দ। আপনি এটা চলতেছে না আরেকটা চলতেছে, সমস্যা না, ওইটা ওইটা চালান, এটা যে কোনো সময় ওইটা এটাও চলবো। এগুলো কোনো শাক সবজি না যে পচে যাবো গা। মাল থাকলে মাল আল্লাহর রহমতে চলবো। আপনার দোকান থেকে আমার দোকান থেকে ধরেন আপনি আমার দুশো বিশ মাল নিছেন, আপনি একশো বিশ মাল চোখ বুঞ্জে মনে করেন যে প্রথম মাসে বিক্রি করে নেবেন, পরের একশো পিস আস্তে আস্তে যাবে।
তাই বলে আপনাদের কি করতে হইব, একশো পিস দুইশো পিস মাল নিছেন, আপনি একশো পিস কমে গেছে, আবার দুইশো পিস মাল নিয়ে এটার সাথে অ্যাড করে রাখতে হইব। দোকানে যদি আমরা খাইলে দোকান লয়ে বয়ে থাকি তাহলে আপনারা মাল নিবেন না। এরকম আপনার দোকানে বা বাসায় হোক, যে কোনো জায়গায় হোক, মাল থাকলে মাল চলবো। এখন আগের যেটা রয়েছে আপনারা চিন্তা করবেন চেঞ্জ করে নেবেন, আমরা চেঞ্জ করে দিব, সমস্যা নাই, কিন্তু চেঞ্জ করার দরকার নাই। আপনারা আবার মাল নিয়ে এটার সাথে অ্যাড করে রাখবেন, দেখবেন আল্লাহর রহমতে ওইখান থেকে মাল ইনশাল্লাহ চলবে। আমি কথা বলতেছি আপনাদের বোঝানোর জন্যই, আপনাদেরকে বোঝানোর জন্যই কথাগুলো বলতেছি। যারা নতুন ব্যবসা করেন তাদের জন্যই সিস্টেমটা বলে দিলাম। মাল নিবেন, মাল চোখ বুঞ্জে ইনশাল্লাহ আল্লাহর রহমতে চলবো। এখন চলে না, দুই দিন পরে চলবো, দুই দিন পরে চলে না, এক সপ্তাহ পরে চলবো। এগুলো তো পচে যাওয়ার কোনো অপশন নাই। এগুলো সুইচ বল আচল দাম ধরতেছি মনপুরা মাত্র চারশো বিশ টাকা করে। যারা মাল নিবেন পেরি পেরি মাল নিবেন, পঞ্চাশ পিস একশো পিস মাল নিবেন, আল্লাহর রহমতে আমার থেকে মাল নিতে পারবেন। শুধু পাইকারি, কোনো খুচরা হবে না। তারপরের আইটেমটা এটা হলো মকবুল প্রিন্টের মাছরাঙ্গা প্লাস নাইস বয়েল। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এবং রং কষা একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো। এটাও অনেক ভালো কোয়ালিটি হবে। দাম ধরতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। বাজার যাচাই করে তারপরে মাল নেবেন। তিনশো আশি, চারশো বিশ টাকা লাগবো, চারশো টাকা লাগবো। আর আমরা দাম ধরবো মাত্র কত? তিনশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার পাবেন। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র কত? তিনশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে এই যে দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, আমার সহায়কেরা ধরো, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার পাবেন পাঁচটা করে কালার, এবং রং কস একশো পার্সেন্ট, এক লক্ষ পার্সেন্ট রং কস গ্যারান্টি। কোনো কাপড়ের ডিজাইন নষ্ট হবে না, গ্যারান্টি আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যেগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে, রং কস গ্যারান্টি থাকবে। এই যেগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। এই যে প্রত্যেকটা শাড়ি হবে বারো হাতের শাড়ি, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তারপর আইটেম, এই যে দেখেন, মকবুল প্রিন্টের কোয়ালিটি ফুল মাল। এই যে দেখেন, যে কোনো জায়গায় যাচাই করে তারপরে আমার থেকে মাল নেবেন। বারবারই বলতেছি, আমার এটা নিজের বাড়ি, আমার কোনো খরচ নাই। আমি প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা কম বেচলেও আমার কোনো অসুবিধা নেই। সেই জন্য আমি বিক্রি করতেছি মাত্র তিনশো টাকা শাড়ি। এই যে দেখেন, এগুলো শাড়ি ধরবো মাত্র তিনশো টাকা করে। যাচাই করে মাল নেবেন, সাড়ে তিনশো চারশো টাকা লাগবে এগুলো শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা পিস পলি দিয়ে দিব, দেখাইতেছি এইভাবে পিস প্রত্যেকটা, এগুলো সব তিনশো টাকা শাড়ি। কোন শাড়ি কত টাকা বলতাছি আপনারা কিন্তু দেখতেছেন, আবার আমার ছবি ভাড়ায় বললেন না যে ভাই এটা কত টাকা। খালি যদি মাল নেন তাহলে খালি বলবেন যে ভাই আমি এই তিনশো টাকা শাড়ি নিতে চাই পঁচিশ পিস, সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকা শাড়ি নিতে চাই পঁচিশ পিস, এরকম ধাপে ধাপে আপনারা যত পিস করে নেবেন সেটা খালি বলবেন। আবার কত টাকা এগুলা আবার বললেন যে ভাই এটা জানি কত, এটা জানি কত, আমি তো বলে দিলাম এটার দাম তিনশো, ওইটার দাম সাড়ে তিনশো। এই যে এই যে শাড়িগুলো আছে, দাম ধরবো মাত্র তিনশো টাকা করে, রং কস গ্যারান্টি আছে। এই যে দেখেন প্রত্যেকটা মালের ডিজাইন, একটা ডিজাইনে পাঁচটা করে কালার পাবেন মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি তিনশো টাকা করে। এটার নাম হলো মকবুল প্রিন্ট শাড়ি, মাত্র তিনশো টাকা করে। মকবুল প্রিন্ট শাড়ি মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন প্রত্যেকটা মালের ডিজাইন আছে, অনেক ডিজাইন, কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার। এই যে দেখেন এগুলো শাড়ি মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন মাত্র তিনশো টাকা শাড়ি। একটু কাছে আসেন, এই যেগুলো এগুলো সব তিনশো টাকা শাড়ি। এই যে দেখেন, এই যে একটা বান্ডেল, এই যে একটা বান্ডেল, এই যে একটা বান্ডেল, এই যে এটা একটা ডিজাইন, এরকম আমার কাছে অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, তিনশো টাকা ডিজাইন অসংখ্য আছে আল্লাহর রহমতে, এগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকা। তারপর আছে আপনার বেলাসিস এগারো শাড়ি। এটা হলো ডিজিটাল প্রিন্ট, বাংলাদেশের মধ্যে এর থেকে ভালো রং বাংলাদেশের মধ্যে কোনো মালের মধ্যে নাই। এটা হলো ডিজিটাল, ডিজিটাল তো ডিজিটালই, এটার লগে কোনো কথা নাই। এটা হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি। এক একজনের এক এক নাম, আমার নাম মকবুল, আরেকজনের নাম ফাহিম, আরেকজনের নাম সানি, এক একজনের এক এক নাম, এক এক কাপড়ের এক এক। যেমন ধরেন এই মালটা ডিজিটাল মাল, বড় কোম্পানি আছে, শাহী প্রিন্টের শাড়ি আছে, আমার শাহ আছে, পাকিজা আছে, এই ডিজিটাল প্রিন্টের শাড়ি ওরাও তৈরি করতেছে, হাজার হাজার মানুষে তৈরি করতেছে ডিজিটাল প্রিন্টের শাড়ি।
মাল যেটা নিবেন দোকানে আসবেন আপনারা সরাসরি, ফার্স্ট টাইম আপনারা চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে আইসা দেখে তারপরে মাল নেবেন। আসতে না বলে আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাইলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনাদের এখানে একশো পিস নেন দুইশো পিস নেন মাল দেওয়া যাবে। তো এই ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি যাচাই করে তারপরে মাল নেবেন। এই যে দেখেন ভালো কোয়ালিটির মাল, ইনশাল্লাহ সুতা ভালো হবে। আমাদের মালের মেন জিনিস হলো সুতা ভালো হবে, রং কস গ্যারান্টি থাকবো। এগুলো শাড়ি সাতশো থেকে আটশো টাকা বিক্রি করা হয়। ডিজিটাল প্রিন্টের শাড়ি এগুলো সাতশো থেকে আটশো টাকা বিক্রি করা হয়, আর আমরা দাম ধরবো মাত্র ছয়শো টাকা পিস। এই যে দেখেন আমাদের মাল আপনারা চাইলে অল্প অল্প নিয়ে, যেমন ধরেন এখান থেকে দশ পিস নেন, আরেকখান থেকে দশ পিস নেন, আরেকখান থেকে দশ পিস নেন, আগে স্যাম্পল নিয়ে স্যাম্পল নিয়ে ট্রাই করেন যে মালগুলা কেমন। মাল যদি ভালো হয়, ভালো বিক্রি করতে পারেন, তারপর আপনার আমাদের কাছ থেকে দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, যত পিস লাগে নিতে পারেন। কিন্তু ফার্স্ট টাইমে আপনারা চাইলে দশ পিস করে একটা আইটেম থেকে দশ পিস করে নিয়ে দেখতে পারেন যে কোয়ালিটির মাল কেমন হবে। যদি ভালো হয় নেক্সট টাইমে বেশি করে নেবেন। এগুলো মিঠাই শাড়ি দাম ধরবো মাত্র ছয়শো টাকা পিস। এই যে দেখেন প্রত্যেকটা হবে ম্যাচিং ব্লাউজ পিস, প্রত্যেকটা হবে ম্যাচিং ব্লাউজ পিস, দাম পড়বে মাত্র ছয়শো টাকা পিস। এই যে অসংখ্য ডিজাইন আছে, আপনারা খালি বলবেন যে মঙ্গল ভাই আপনি দয়া করে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিক্স করে দিন, আমরাই আপনাদেরকে বিভিন্ন ডিজাইন এই ফেরিতে দিলাম পাঁচটা, আরেক ফেরিতে পাঁচটা, আরেক ফেরিতে পাঁচটা, এরকম বিভিন্ন ফেরি থেকে মিলে মিলে তারপর আপনাদেরকে মাল দিব, ইনশাল্লাহ মাল বিক্রি করে নেবেন সব গুঞ্জে। তারপরে আইটেম আছে, এটাও ব্লাউজ পিস সহ, কিন্তু এটা ডিজিটাল না, এটা হচ্ছে কি আপনার ব্লাউজ পিস সহ আরেকটা কোয়ালিটির শাড়ি। এই মালটা ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, যাচাই করে নেবেন। সাড়ে পাঁচশো টাকা এগুলোই লাগবে, সাড়ে পাঁচশো টাকা পাঁচশো বিশ টাকা এগুলো লাগবে। আর আমরা দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। কিনাতে না দিতে পারলে কোনো মানুষ যে বলবো যে বিক্রি করে দিতে, এটা ভুল কথা। কিনার মধ্যেই ব্যবসা, কিনাতে যদি আপনি বিশ পঞ্চাশ টাকা কমে কিনতে পারেন এটা আপনার ভালো। এই যেগুলো ব্লাউজ পিস এগারো দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা মালের ডিজাইন কালার হবেও পাঁচটা করে কালার। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো একটা ডিজাইন, নিচেরটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন আছে, সব মাল তো আর খুলে দেখানো সম্ভব না। আমরা ভিডিও করে শুধু আমাদের এখানে কোন কোন কোয়ালিটি আছে সেগুলো আপনাদেরকে জানাই দিই যে এই কোয়ালিটি আছে, এই কোয়ালিটির এত টাকা দাম।
আপনারা যে কোয়ালিটির মাল নেবেন, ধরেন আমার থেকে তিনশো টাকার মাল নিলেন আপনি বিশ পিস, তিনশো পঞ্চাশ টাকা নিলেন বিশ পিস, চারশো বিশ টাকা নিলেন বিশ পিস, চারশো পঞ্চাশ টাকা নিলেন বিশ পিস, তারপর আপনার এই ছশো টাকার বেলা ছয় এগারো নিলেন বিশ পিস। আপনি মিলে কিলে আমাদের কাছ থেকে একশো পিস দুশো পিস মাল অর্ডার করতে পারেন। একশো পিস দুশো পিস মাল অর্ডার করবেন, শুধুমাত্র এক দুই হাজার টাকা পাঠালে আমরা কুরিয়ার সার্ভিসের মাল দিয়ে দিব, সুন্দরবন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে। কন্ডিশনে বেশি টাকা খরচ হয় না, একশো পিস মাল নিলে সর্বোচ্চ আপনার দুই আড়াইশো টাকা তিনশো টাকা খরচ হয়। আর কন্ডিশন চার্জ প্রতি হাজার দশ টাকা চার্জ নেয়। আপনি যদি ব্যাংকে টাকা পাঠিয়ে দেন তাহলে আর চার্জ লাগতেছে না। কুরিয়ার সার্ভিসে নিলে কন্ডিশন চার্জ দিতে হয় প্রতি হাজার দশ টাকা। এই যেগুলা মাত্র পাঁচশো টাকা দাম ধরবো। ঈদের আগে কিন্তু এগুলো ছয়শো টাকা সাতশো টাকা ছিল, এখন পাঁচশো টাকা পিস। কালার পাবেন চারটা করে কালার। তারপরে যেটা আছে এটাও পাঁচশো টাকা। এই যে দেখেন জামদানি শাড়ি মাত্র পাঁচশো টাকা পিস, জামদানি শাড়ি। তারপরে নিতে পারেন এগুলো হলো বক্সের শাড়ি। এই একটা বক্সের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। গিফটের জন্য এগুলো বেস্ট কোয়ালিটি আমি মনে করি। এই যে দেখেন কাপড় হবে একশো পার্সেন্ট সুতি, কাপড় হবে একশো পার্সেন্ট সুতি, জামদানি কোয়ালিটি, সুতি জামদানি, বক্সের শাড়ি সুতি জামদানি, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা মালের কালার পাবেন চারটে করে কালার। আর সব থেকে মাল যাইতেই নেন অবশ্যই আপনারা এই সুইচ বল মালটা অবশ্যই আমাদের কাছ থেকে মালটা নেবেন, কারণ এই মালটা সব থেকে রানিং কোয়ালিটি। আমাদের দোকানের লোকেশন নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নেমে দেখবেন একটা সবুজ গম্বুজওয়ালা পাঁচতলা মসজিদ আছে। পাঁচতলা মসজিদে উত্তর সাইডে এসে দেখবেন পশ্চিম পাশে একটা রাস্তা ঢুকছে, উপর দেওয়া আছে আমাদের মকবুল প্রিন্ট শাড়ির সাইনবোর্ড দেওয়া আছে। এই রাস্তাটা সোজা যদি হাইটে আসেন সর্বোচ্চ তিন মিনিট লাগবে আমার এই দোকান আসতে। আসতে না পারলে কুরিয়ার সার্ভিসে আমাদেরকে শুধু বিকাশে এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিবেন। আপনারা আমাদের কাছ থেকে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকার মাল কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক ফলো দিয়ে দিবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমাদের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। সবাইকে ভালোবাসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।